সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে রসনা বিলাস থেকে চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তরতাজা ভেন্ডি দিয়ে আজকে দারুণ মুখরোচক একটি রেসিপি শেয়ার করব, আশা করি ভালো লাগবে। এখন এই ভেন্ডিগুলো আমি টুকরা করে কেটে নিব। ভেন্ডিগুলো কাটার আগে অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। কাটার পরে কিন্তু ভেন্ডি ধুয়ে নেওয়া যাবে না, এজন্য অবশ্যই 3-4 বার করে ভালো করে ধুয়ে নিতে হবে। ভেন্ডিগুলো আমি এভাবে কেটে নিব। একটি ভেন্ডিকে আমি দুই টুকরা করব, আর ছোট ভেন্ডিগুলো আমি এক টুকরাই রাখবো, টুকরা করব না। সবগুলো ভেন্ডি আমি এভাবে কেটে নিব। ভেন্ডিগুলো আমি এভাবে টুকরা করে কেটে নিয়েছি। এখানে মাঝারি সাইজের দুইটি পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। এখানে আমি দুই ধরনের সরিষা নিয়েছি, সাদা সরিষা, কালো সরিষা এক চামচ করে, আর নিয়েছি কিছু এখানে কাঁচামরিচ। এই সব কিছু এখন আমি একটি ব্লেন্ডার জারে দিয়ে পানি ছাড়া ব্লেন্ড করে নিব। তার আগে আমি এগুলো সবগুলো ধুয়ে নিব। সরিষা বেটে নেওয়ার আগে অবশ্যই 2-3 বার ধুয়ে নিতে হবে, কারণ সরিষার মধ্যে অনেক বালু থাকে, মাটি থাকে, এজন্য অবশ্যই সরিষা বাটার আগে ধুয়ে নিতে হবে। চুলায় একটি প্যান দিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো সরিষার তেল। আজকের রান্নাটি আমি সরিষার তেল দিয়ে করব। তেল গরম হয়ে গেছে, এখন আমি ধুয়ে কেটে রাখা ভেন্ডিগুলো ভেজে নিব। 3 থেকে 4 মিনিট সময় নিয়ে আমি ভেন্ডিগুলো হালকা করে ভেজে নেব। এখন এখানে সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিব। ভেন্ডিগুলো ভেজে নেওয়ার সময় কিন্তু এখানে লবণ ব্যবহার করা যাবে না, লবণ ছাড়া কিন্তু ভেজে নিতে হবে। লবণটা আমি পরে ব্যবহার করব। 4 মিনিটের মতো সময় নিয়ে ভেন্ডিগুলো ভেজে নিয়েছি। ভেন্ডিগুলো যখন এরকম ভাজা হবে তখন ভেন্ডিগুলো নামিয়ে ফেলতে হবে। ওই একই প্যানে আমি আর একটু সরিষার তেল দিয়ে দিব। এখন এই তেলের মধ্যেও আমি সামান্য একটু পাঁচফোড়ন দিয়ে দিব। এখানে আমি একটু শুকনো মরিচ দিয়েছি। ফোড়ন থেকে যখন সুন্দর একটি ঘ্রাণ আসবে তখন এর মধ্যে আমি বেটে রাখা সেই সরিষাগুলো দিয়ে দিব। এখানে আমি দুই ধরনের সরিষা আর কাঁচামরিচ একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি। এখন ভালো করে কষিয়ে নিব। বাটিটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিব। এখন এখানে আমি সামান্য পরিমাণে একটু মরিচের গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচেরও কম। দিয়ে দেবো সামান্য একটু ধনিয়া গুঁড়া। এখানে আমি হাফ চামচেরও কম ধনিয়া গুঁড়া ব্যবহার করেছি। এখন এই মশলাগুলো 2 থেকে 3 মিনিটের মতো সময় নিয়ে কষিয়ে নেব। এখন এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। মশলা আমি 3 মিনিটের মতো সময় নিয়ে কষিয়ে নিয়েছি। দেখুন কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে আসছে। এখন এর মধ্যে ভেজে রাখা আমি সে ভেন্ডিগুলো দিয়ে দিব। দিয়ে দেবো হাফ চামচের কম হলুদের গুঁড়া।
এখন এখানে আমি হাফ কাপ পানি দিয়ে দিব। এখন আমি কিছু সময়ের জন্য ঢেকে দিব। ফিরে আসছি কিছু সময় পর। এখন ঢাকনা খুলে দিব। দেখুন ভেন্ডিটা প্রায় কিন্তু হয়ে গেছে, সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে ভেন্ডিটা। পানিটাও অনেকটাই টেনে আসছে। আরও কিছু সময় আমি রান্না করব। পানিটা যখন আরেকটু টেনে যাবে তখন কিন্তু হয়ে যাবে ভেন্ডিটা। খেয়াল রাখতে হবে ভেন্ডিটা যেন বেশি গলে না যায়, গলে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। এরকম গোটা গোটা থাকবে বা আস্ত থাকবে, তাহলেই কিন্তু স্বাদটা ভালো আসবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সরিষা বাটা দিয়ে কষানোর পর থেকে আমি 5 মিনিটের মতো সময় নিয়ে আমি ভেন্ডিগুলো রান্না করে নিয়েছি। খুব বেশি সময় কিন্তু লাগে না ভেন্ডি রান্না করতে। এ পর্যায়ে ভেন্ডি রান্না কিন্তু আমার একদম কমপ্লিট। দেখুন পানিটা একদমই নাই। আর এই পর্যায়ে কিন্তু চুলাটা অফ করে দিতে হবে। এরকম মাখা মাখা হবে, তাহলে খেতে অনেক ভালো লাগবে।
তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের সর্ষে ভেন্ডি। দুপুরে গরম ভাতের সাথে কিন্তু খেতে ভীষণ মজা। ভেন্ডি দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করা যায়, কিন্তু সর্ষে ভেন্ডি খেতে কিন্তু দারুণ মজা লাগে। তৈরি করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তৈরি করুন আর অবশ্যই কমেন্ট করে জানান কেমন লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।